Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো এখন আমি রাস্তার মধ্যে আছি, কি বলতো, আমি দেখো দেখো গাড়ি নিয়ে বেরিয়ে এসেছি, মানে আমি কান্দি যাব। আর এই যে দেখো আমি দাদুর বাড়িতে দাদুর বাড়ি এখানে বসে আছি, মানে কিসের জন্য বসে আছি বলো তো, ভাইয়া তখন বসেছিল। তো দাদুর বাড়িতে তো তোমরা তো জানো অনেকগুলো আম গাছ আছে, তো দাদুরা নেই আজকে বাড়িতে, মানে দাদু ঠাকুমা কেউই নেই, দাদু ঠাকুমা গেছে গঙ্গা স্নান করতে। তো ভাই এতক্ষণ ছিল, ভাই বললো যে তুই কিছুক্ষণ থাক, মানে ভাই মুড়ি খেতে গেল, তো কিছু সকাল থেকে খাইনি, তারপর আমি খাওয়া দাওয়া করে এলাম। তো ভাই বললো যে আমি মুড়ি খেয়ে আসি, তারপর মানে আবার বসবো। তো আমি দেখো এখন দাদুর বাড়িতে এখানেই আছি। তো দাদুর বাড়িতে আম গাছগুলো তোমাদেরকে তো ভিডিওতে দেখেছো তোমার আগের ভিডিওতে। তো দাদুরা নেই, যদি হনুমান এসে সব ভেঙে দেয় খেয়ে নেয় তো খুবই খারাপ লাগবে, দাদু বলে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখো তারপর আমি বাড়ি থেকে চলে এসেছিলাম, মানে কান্দি এসেছি, দেখো চলে এসেছি কান্দি কালীবাড়ির মধ্যে। মানে কি বলতো, আমাদের যে রেশনের ময়দাগুলো ছিল না, রেশন থেকে ময়দাগুলো দেয় একদমই বাজে, কি বলবো, খাওয়া যায় না, ওগুলো বিক্রি করে দিলাম এখানে। তো দোকানের মধ্যে বিক্রি করে দিলাম, অল্প কিছু ছিল, মানে এক এক জোড়ার মতো ছিল রেশনের ময়দা, তো সেগুলো বিক্রি করে দিলাম। এবারে আরও কোনো আরও অনেকগুলো কাজ আছে, সেগুলো করবো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। গাইস এই যে দেখো, তারপরে কি বলতো আমি মানে ওই ওখানে মানে ময়দাগুলো বিক্রি করে এলাম। তারপরে দেখো দেখো চলে এসেছি কান্দির মধ্যে, কোথায় বলতো মানে একটু মানে মাংস নেবো, তো মাংস দোকানে চলে এসেছি। তো মা বললো যে মাংস খেতে ইচ্ছা করছে, তো শিল্পীও বললো মাংস খেতে ইচ্ছা করছে, তো চলে এলাম। চলো মাংসটা নিয়ে নিই। দেখো কান্দির মধ্যে মানে হসপিটাল, কান্দি হসপিটাল আছে, ওখানে মাংসটা নিচ্ছি। তো চলো এই যে দেখো দেখতে পাচ্ছ যেটা আমাদের কান্দি হসপিটালের মোড় এটা। তো চলো বন্ধুরা মাংসটা নিয়ে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমি এখন বাড়ি চলে এসেছি, মানে কান্দি থেকে বাড়ি চলে এলাম, মাংস টাংস নিলাম, দিয়ে দেখো আবার যাচ্ছি, মানে আবার যেতে হবে আমাকে, মানে মাংসটা দিয়ে গেলাম, কি বলতো রান্না করবে তো, তো আমার বার যদি মানে আর একটা কাজ আছে ওটা যদি করতে লাগি তাহলে কি বলতো দেরি হয়ে যাবে, তার জন্য মাংসটা আবার দিতে এসেছিলাম যে আবার যাব। তো চলো ঘুরে আসি, চলো। দেখো আবার রাস্তার মধ্যে চলে এসেছি, কোথায় এসেছি বলো তো, মানে এবার একটু আজকে চুল দাড়িটা কাটতে হবে, তাই চুল দাড়ি কাটতে চলে এলাম। তো চলো বন্ধুরা চুলদাড়িটা কেটে নিই। আজকে ভিড় নেই, একটু দেরি করে এসেছি, আগে দুই দিন এসেছিলাম মানে প্রচণ্ড ভিড় ছিল, ওয়েট করতে হচ্ছিলো, তার জন্য আজকে একটু দেরি করে এলাম। আর প্রচুর রোদ, কি বলবো। তো চলো চুলদাড়িটা কেটে নিই এবার।
আর এই যে দেখো আমি চলে এসেছি সেলুনের মধ্যে। দেখো মানে আজকে মানে এক একদিন এত ভিড় থাকে, মানে দুই এক ঘন্টা বসে থাকতে আজকে এসে এসে আমি পেয়ে গেছি, মানে কেউই ছিল না। আর এই দেখো আমি চুল কাটতে বসেও গেছি বন্ধুরা। আর ক্যামেরাটা বিকাশ দাকে ধরতে দিলাম যে দেখো বিকাশ দা এসছে। হ্যাঁ, তো এখানেই আমি সবসময় চুল কাটি, সব মানে যখনই সেভিং করি তখন এখানেই করি। তো তা দেখো এই যে দেখো বিকাশ দা ক্যামেরা ধরে আছে, তো বিকাশ দা খুব হাসছে দেখো। তো চলো বন্ধুরা চুল দাড়িটা কেটে নিই এবার।
গাইস দেখো ওইদিকে আমি চুল টুল কেটে চলে এলাম, দেখো চুল কাটা হয়ে গেছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো, দেখো এই যে দেখো মাটির ভাঁড়ে দই। তো চলো খেয়ে নিই, বিকাশ দা দই খাওয়াচ্ছে, বিকাশ দা খাওয়ালো এটা, বিকাশ দা এসেছিলো আমার সাথে। তো চলো দইটা খেয়ে নিই, আর গরম খুব, চুল টুল কাটা হয়ে গেল, আজকে এমনিতে ভিড় ছিল না। তো চলো দইটা খেয়ে নিই। এই যে দেখো বিকাশ দা বসে আছে। তো চলো এই যে ফ্রেন্ডস দেখো, তারপর আমি বাড়ি আসার পর স্নান টান করে নিয়েছি, মানে চুল কাটতে গিয়েছিলাম তোমরা তো দেখলে। তারপর বাড়িতে এসে স্নান টান করলাম, ওদিকে রান্না বান্না হচ্ছে। আর এই যে দেখো এখন আমি যাচ্ছি দেখো চাবি নিয়ে, তো কোথায় যাচ্ছি তো কি বলতো, তোমাদেরকে তো সকালে বললাম, মানে দাদু আমার দাদুরা গঙ্গা স্নান করতে গিয়েছিল, তো বাড়িতে কেউ ছিল না, তাই ভাই তো এখন নেই, ভাই কোথায় গেছে, তাই এখন দাদুকে চাবিটা দিতে যাচ্ছি, দাদুরা চলে এসছে। তো চলো যাই, দাদুরা গিয়েছিল গঙ্গা স্নান, চলে এসছে, এখন দুপুর হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আর কি দেখেছো আজকে কি রোদ, আর মানে হট করে এত গরম আর এত রোদ, কি বলবো, প্রচণ্ড রোদ। তো চলো যাই।
তো এই যে ফ্রেন্ডস দেখো রান্না বান্না হয়ে গেছে, আর আমি দাদুর বাড়ি থেকে চলে এসেছি। আর এই যে দেখো আজকে দেখো কুমড়োর তরকারি হয়েছে ডাঁটা দিয়ে, আর এইদিকে দেখো ভেন্ডি সিদ্ধ, আর এদিকে দেখো সকালে মাংস নিয়ে এলাম, এই যে মাংস হয়েছে, এই যে দেখো মাংস ঝোল, আর কি আছে, আর এই যে দেখো টক হয়েছে, এই যে দেখো। তো চলো ভাতটা খেয়ে নিই, এই যে মা ভাত দিয়ে দিয়েছে, এই যে মা ভাত দিচ্ছে এখন। তো চলো ভাতটা খেয়ে নিই।
এই যে দেখো এখন দেখো আমি কোথায় আছি, দেখো মাঠের মধ্যে। কি বলতো কিসের জন্য আসছি বলো, আমাদের তো মাঠে ঘাটে কাজ, কি বলবো। তো এই যে বিকাশ দা ফোন করে ডাকলো যে ভিডিও বানাবে, হ্যাঁ তো ভিডিও বানাবে, ওর কোনো ওর নিজের কোনো ইয়ে নেই, কি বলবো আর। মানে এখন পাঁচটা বাজছে, এরপর আর ভিডিও শ্যুট হবে, অন্ধকার হতে হতে যাচ্ছে। এতক্ষণ কি করছিল কে জানি। ওই যে দেখো, ওই যে দেখো মাঠের মধ্যে এখানে ভিডিও বানানো হয় বলো, ওর চয়েস দেখছো গাছে, ওইখানে দেখো, ওইখানে ভিডিও কি আছে ওখানটায়, ওইখানটায় গিয়ে বলছে যে ভিডিও বানাও। আমি বলছি একটু একটু ভালো জায়গায় জায়গায় বানাতে। তো চলো দেখি কি ভিডিও বানাবে, তো একটু ভিডিও বানিয়ে দিই, মানে ক্যামেরা ধরতে হবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখছো তো এই যে মাঠের এখন এই সবে সবে রোদটা ডুবছে, হ্যাঁ পাঁচটা বেজে গেছে, এরপরে বলছে ভিডিও বানাবে। তো চলো ভিডিওগুলো বানিয়ে দিই ওদের।
আর এই যে দেখো ফ্রেন্ডস বিকাশ দা ডান্স করছে, কি গান বলো তো, এখনকার ট্রেন্ডিং গান, তোমরাই আসবে যে টেঙ্গে টেঙ্গে, এখন টেঙ্গে টেঙ্গে স্পেশাল, ওই টেঙ্গে টেঙ্গে গানে ডান্স করছে দেখো এই যে, হ্যাঁ এটা তো ট্রেন্ডিং গান। তো চলো, আর এই যে দেখো আমি চলে এসেছি, এই যে দেখো মানে আমাদের দুর্গা মন্দিরের সামনে এই যে বিকাশ দারাই মানে এটা করায়, মানে ভগবত গীতা, ওই গীতা পাঠ হচ্ছে এখানে, তার জন্য দেখো সব বয়স্ক মানুষজনেরা আছে এখানে বসে বসে শুনছে, তাই তোমাদেরকে ভাবলাম যে একটু দেখায়। দেখছো তো এখানে গীতা পাঠ হচ্ছে।
আর এই যে দেখো ফ্রেন্ডস, এই যে মা এখন দেখো রুটি করছে। এখন আমি সন্ধ্যেবেলায় চলে এসেছি, বাড়ি চলে এলাম। দেখো আজকে রুটি হচ্ছে। আর তোমরা তো দেখলে যে বিকাশ দা মানে ভিডিও করতে গিয়েছিলাম বিকালে, তারপরে দেখো সন্ধ্যেবেলায় চলে এসেছে, মা এখন রুটি করছে। তো এই যে দেখো মায়ের রুটি কিছুটা হয়েও গেছে মনে হয়। কটা হয়েছে? হ্যাঁ দুটো হয়েছে মাত্র, এখন বেশি হয়নি। তো চলো মা রুটিগুলো করে নিক। আর এই যে দেখো শিল্পী বসে আছে।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে ফ্রেন্ডস দেখো মায়ের রুটি কি সুন্দর ফুলছে, দেখো বন্ধুরা কি অবস্থা দেখো, মানে উনুনের মধ্যেই রুটি দেখো কত সুন্দর হচ্ছে, কাঠের জাল মানে কাঠের কাঠে জ্বলছে একদম। তো খুব সুন্দর, মানে আজকে মা যে মাংসটা রান্না করেছিল উনুনের মধ্যে রান্না করেছিল, মানে টেস্টটা অন্যরকম হয়েছিল। জানি না তোমরা কেমন মানে কি বলবে যে উনুনের মধ্যে রান্না করলে কি বলতো একটু অন্যরকম টেস্ট হয়, একটু খেতে বেশি ভালো হয়। আর দেখো রুটিটাও দেখো মানে ভালোই হচ্ছে। চলো মা রুটিগুলো করে নিক। তো এই যে ফ্রেন্ডস দেখো মায়ের রুটি করা হয়ে গেছে, আর এই যে দেখো মা খেতে দিচ্ছে, এই যে দেখো মা। তো এই যে দেখো স্যালাড আছে, এই যে দেখো স্যালাড, শসা, পেঁয়াজ, মানে রুটি দিয়ে খেতে ভালো লাগবে রুটি আর মাংস। তো চলো খেয়ে নিই। আজকে বাবা এখনো কাজে থেকে বাড়ি আসেনি, মানে বাবার আজকে কাজের চাপটা একটু বেশি, মানে মানে আর কেউই আসেনি বাবার সাথে যারা কাজে গেছে। এদিকে শিল্পী খাচ্ছে, আর এই যে দেখো মা খাবার দিচ্ছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই এবার, মাংস রুটি হয়েছে আজকে, তো খেতে ভালোই লাগবে, স্যালাডও আছে তার সঙ্গে। তো চলো খেয়ে নিই এবার। তো ফ্রেন্ডস এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমি খাওয়া দাওয়া করে নিলাম। তো দেখলে তো আজকে মা রুটি আর মাংস করেছিল, তো খুবই ভালো হয়েছিল মাংসটা, সত্যি কথা আজকে খুব ভালো হয়েছিল। তো চলো আজকে খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে ভিডিও শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো বন্ধুরা। আর আমাদের শর্ট ভিডিওগুলো যেন অবশ্যই দেখো, হ্যাঁ এত কষ্ট করে বানা বানাচ্ছি শর্ট ভিডিওগুলো দেখো যেন অবশ্যই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। তোমরা খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়ো, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। তো চলো tata, bye bye, good night.